ট্রান্সজেন্ডার সম্পর্কে বিস্তারিত জানাবেন।
ট্রান্সজেন্ডার সম্পর্কে বিস্তারিত বলবেন, এটা তো বাংলাদেশে এখন গুরুত্বপূর্ণ ইস্যুস। আজকের সময় তো আমরা দেখলাম বাংলাদেশের ঢাকা সম্ভবত ব্র্যাক ইউনিভার্সিটি, জি আসিফ স্যার, তিনি গতকালকে মানে কোনো এক জায়গাতে আলোচনা করেছেন, তবে তাকে চিনতাম না, প্রথম তার ভিডিওটা দেখলাম।
বইয়ের দোকানে যাবেন, এই বইটার দাম 80 টাকা দিয়ে আমি কিনছি। বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো।
তো তিনি বাংলাদেশের ক্লাস 7-এর জীবন বিজ্ঞান বই নাকি একটা বইয়ে, হ্যাঁ, পৃষ্ঠা ছিঁড়েছে, এই জন্য শরীফ আর শরীফার একটা গল্পকে কেন্দ্র করে। তো ট্রান্সজেন্ডার আমরা অনেকে বুঝি না। প্রথম কথা জেনে নেন, ভারতবর্ষের বংশোদ্ভূত ঋষি সুনাক একজন ব্যক্তি এখন ব্রিটেনের প্রধানমন্ত্রী। কোথাকার? ব্রিটেনের প্রধানমন্ত্রী। কিছুদিন আগে আমার দেশ ভারতে এসেছিল, এসে পুজো টুজো করে গেছেন। উনি কিছুদিন আগে টুইট করেছিল, একটা টুইট করেছে যে বর্তমান প্রেক্ষাপটে আন্তর্জাতিক দেশগুলো যেগুলো অনেক উন্নতশীল দেশ, এইসব দেশে পার্লামেন্টে এখন আলোচনা হচ্ছে যে একজন ছেলে সে মেয়ে হয়ে যেতে পারে কি পারে না, এটা খুব লজ্জাজনক। মানে এই যখন এই কথা বলে ব্রিটেনের প্রধানমন্ত্রী, গোটা বিশ্বে যখন আলোড়ন সৃষ্টি হয়ে গেল ট্রান্সজেন্ডারকে নিয়ে। ইউরোপ, দক্ষিণ আফ্রিকা, মধ্যপ্রাচ্যের অনেক রাষ্ট্রে ট্রান্সজেন্ডার এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং একাধিক সমস্যা তুলে ধরা হয়েছে। চাচার এটা বুঝতে পারবেন না, যুবকরা বুঝতে পারবেন, তাদের উদ্দেশ্যে কথাটা। ট্রান্সজেন্ডার কি গল্পের আকারে বলি তাহলে বুঝতে পারবেন বেশি। ট্রান্সজেন্ডার মানে আপনি আপনার ছেলেটা আছে, ঠিক আছে চাচা, ছেলে আছে আপনার, দাঁড়িয়ে উঠে পড়েছে, বয়স 24-25 বয়স হয়ে গেছে, হঠাৎ করে তুই বিয়ে করবি না? হ্যাঁ করবো তো, চল মেয়ে দেখে আসি চল, এই দাও অমুক আব্দুর রহমানের মেয়ের সঙ্গে তোর বিয়ে দিব। তারপর আমার ছেলে মাথা নিচু করে বলছে, আব্বা আমি আব্দুর রহমান মেয়ের সঙ্গে বিয়ে করবো না। কেন? কার সঙ্গে বিয়ে করবি? কোনো মেয়ে কি পছন্দ আছে? না, মেয়ে পছন্দ নাই, নুরুলের বেটার সঙ্গে আমি বিয়ে করব। কথা বুঝতে পারলেন? আপনার পাগল হয়েছিস নাকি রে? কে রে মদরত খেয়েছিস নাকি রে? এই গন্ধ শুনে দেখছেন না মদরত খাইনি। এই পাগল হয়ে গেছিস নাকি? ডাক্তার মাক্তার দেখে নিয়ে আসছে। ডাক্তার সমস্যা দেখেন তো কোনো প্রবলেম হয়েছে কিনা? কিছুই প্রবলেম হয়নি। এই ভালো করে চেন খুলে দেখেন তো কি আছে ভেতরে। চেন খুলে দেখছেন যে যা থাকা তাই আছে। এই কি রে, ও ঘুরে ফিরে বলে নুরুলের বেটাকে বিয়ে করবো, নুরুলের বেটাকে বিয়ে করবো। বলে আব্দুর রহমানের বিটিকে তুই বিয়ে কর, তুই তো ছেলে মানুষ, বেটা মানুষ, তো সব কিছু বেটা, আর তুই বলছিস নুরুলের বেটাকে বিয়ে করবো, মানে তুইও তো বেটা, ওর সঙ্গে বিয়ে হয় নাকি? আরে বিয়ে করে কি করবি তুই? ও বারবার ঘুরে ফিরে বলছে না নুরুলের বেটাকে বিয়ে করবো। এই কেন করবি? যে আব্বা যদিও দেখতে আমি একজন পুরুষ মানুষের মতো, কিন্তু মনে মনে আমি একজন নারী।
কি কথা বলেন? মনে মনে নারী, মানে পুরুষের মতো, কিন্তু আমার পুরুষের প্রতি মানে নারীর প্রতি কোনো ফিলিংস আসে না, যে নারীকে বিয়ে করবো আমার মন চায় না, হ্যাঁ ভালো লাগে না, আমার ছেলের প্রতি আকর্ষণ। এটা কি বলেন তো ভাইজান? এটা ট্রান্সজেন্ডার। এটা পৃথিবীর অনেক জায়গাতে আন্দোলন করছে। LGBTQ একটা সংস্থা আছে, যারা সমকামী, লেসবিয়ান, গে, অনেকগুলো ফ্যাকাল্টি আছে, তারা এখন গোটা বিশ্বের জগতে এটা প্রচলিত করছে। বাংলাদেশে ঢুকে পড়েছে। বাংলাদেশে এটা মানে বিল পাশ হওয়ার জন্য তারা মামলা করেছে, আদালত পর্যন্ত আছে। কথা বুঝতে পারছেন? যে একজন পুরুষ মানুষ সে চাইলে একজন পুরুষকে বিয়ে করতে পারবে, শুধু বলবে আমি মনে মনে মেয়ে, বুঝতে পারলেন? মানে মন বলছে মেয়ে, ও কিন্তু দাঁড়িয়ে আছে, ওর বুকে ওর ভেতরে ওই জিনিসই আছে, সব আছে। তারপর যদি নিজেকে মেয়ে দাবি করে তো ওকে মেয়ে হিসাবে একজন ছেলের সঙ্গে বিয়ে দিবে। মানে পরোক্ষভাবে কে কাকে বিয়ে করলো? ছেলে ছেলেকে বিয়ে করলো। কথা বুঝতে পারলেন না? এটা সমকামিতা, এটা গিয়ে একদম সম্পূর্ণ মানে ছেলে ছেলের সঙ্গে বিয়ে করবে, এটা বিশ্বের অনেক মানুষ মেনে নিতে পারে। নোংরা রে ভাই, নোংরা না এটা, ছেলে ছেলের কাছে বিয়ে করবে, এটা নোংরা না? তাই এটাকে তারা ঘুরে এখন কান ধরছে যে না, এখন তুমি বলো আমি মেয়ে। আর এই জন্য এইসব বদ কিছু মানুষ আছে যারা কলাকৌশল করে সাধারণ মানুষকে বোঝাচ্ছে, দেখো আসলে যারা বলছে দেখতে ছেলের মতো কিন্তু আচরণ করে মেয়ের মতো, হাতে মেয়ের মতো, কথা বলার স্টাইল মেয়ের মতো, এরা আসলে হিজড়া। তাই বলছে না ভাইজান? না, হিজড়া না, ট্রান্সজেন্ডার হিজড়ার মধ্যে পার্থক্য আছে। ট্রান্সজেন্ডার কি প্রবলেম? ট্রান্সজেন্ডার এটা হচ্ছে মনের প্রবলেম, মানে সব কিছু পুরুষ, শরীরের মধ্যে ভেতরে বায়োলজিক্যাল টেস্টোস্টেরন হরমোন এটা পুরুষের হয়, আর ইস্ট্রোজেন হরমোন এটা নারীদের হয়। টেস্টোস্টেরন হরমোনের কাজ কি? এই হরমোনটা যখন তৈরি হয় সেই সময় একটা পুরুষের কণ্ঠ ভারী হয়ে যায়, হাতের পেশি মোটা হয়ে যায়, সে রিস্ক নিতে বেশি পছন্দ করে, গায়ে শক্তি বাড়ে। আমরা পুরুষ কেন? কারণ আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনটা অধিক পরিমাণে আছে, মেয়েদের থাকে না, ওদের ইস্ট্রোজেন থাকে। ওই হরমোনের কারণে তার স্তন উঁচু হয়ে যায়, তার পেছন গলা মেয়ে স্বভাবী হয়ে যায়, হাত পা নরম হয়, কণ্ঠ নরম হয়। এটা হরমোনের কারণে। কিসের কারণে? হরমোনের কারণে। এই হরমোনের কারণে নারী পুরুষ ভাগ হয়ে যায়। কথা বুঝতে পারছেন? তৃতীয় নম্বর বিষয়, এই জিনিসটা যারা বলছে হিজড়া, হিজড়াদের মূল সমস্যা তাদের বায়োলজিক্যাল প্রবলেম। মানে সে জন্মগ্রহণ করেছে একটা মেয়ের মতো, সবাই ভেবেছে মেয়ে, কিন্তু বড় হয়ে গেছে, বড় হওয়ার পর দেখছে যে মেয়েটার পিরিয়ড মেন্স হচ্ছে না। কি হচ্ছে না? মেন্স হচ্ছে না। ভাবটা অনেকটা পুরুষের মতো, কণ্ঠ পুরুষের মতো হয়ে গেছে, হাত পা পেশি পুরুষের মতো, মেন্স হচ্ছে না। এটা বায়োলজিক্যাল প্রবলেম। যদি আপনি ট্রিটমেন্ট করেন, ডাক্তারের কাছে যান, তাহলে অনেক ক্ষেত্রে ঠিক হয়ে যেতে পারে।
অনেক ক্ষেত্রে না হতেও পারে। এটা আল্লাহ প্রদত্ত, এটা হচ্ছে হিজড়া। এদের বায়োলজিক্যাল প্রবলেম। কি প্রবলেম? Biological problem. তাদের মেন্স হচ্ছে না, বা অনেক পুরুষ আছে যার টেস্টোস্টেরন হরমোন তৈরি হচ্ছে না, সে যত ইচ্ছা করুক না কেন সে কাউকে সন্তান দিতে পারবে না। আর অনেকগুলো প্রবলেম আছে হিজড়াদের। এটা ন্যাচারাল, এটা আল্লাহ প্রদত্ত। আর ট্রান্সজেন্ডার, ও দেখতে পুরুষ, ও যদি মেয়ের সঙ্গে বিয়ে করে শারীরিক সম্পর্ক করে, ও ছেলেদের ক্ষমতা রাখে, ওর সেই হরমোন আছে, কথা বুঝতে পারছেন? ও দেখতে মেয়ে, মেয়ের মতো তার জরায়ু আছে, কোনো পুরুষকে বিয়ে করলে সে বাচ্চা ধারণও করতে পারবে। কিন্তু মেয়েটা হঠাৎ করে দাবি করছে দেখতে আমি মেয়ে, কিন্তু আসলে আমি ভেতর থেকে পুরুষ, মন বলে আমি পুরুষ, এই জন্য আমি একটা মেয়েকে বিয়ে করব। মেয়ে ও দাবি করছে পুরুষ, ছেলে ও দাবি করছে মেয়ে। এটাকে কি বলা হয়? ট্রান্সজেন্ডার। কথা বুঝতে পারছেন? এটা মূলত সমকামিতা ঘুরে কান ধরা। কথা বুঝতে পারছেন না ভাইজান? আচ্ছা, অনেকে বলতে পারেন যে দেখেন এটা করলে তো হুজুরদের কি সমস্যা, কি এমন হয়ে গেল হুজুরদের কি সমস্যা? একজন মানুষের ছেলে, বেটা ছেলে মানুষের ছেলে প্রতি টান হতে পারে, আমরা কেন বাধা দিব? আমরা হুজুররা বাধা দেওয়ার কে? তোমার এত বেঁধে গেল কেন? বা এই কথাগুলো নাস্তিকরা বলছে না? বলছে। তাদেরকে পাল্টা অ্যান্টিভেনাম টিট ফর ট্যাট একটা জবাব দিয়ে দিবেন। যদি বলেন যে মন চাইছে তুমি দেখতে পুরুষ কিন্তু মন বলছে নারী, এই জন্য তুমি যদি একটা নারী দাবি করো নিজেকে, তাহলে ওকে বলবেন যে আমার মন বলছে আমি পুলিশ, আমি কি? আমার মন বলছে পুলিশ। যখন এ কথা বলবে ঠাস করে কালে পরে চড় মেরে দেবেন, আমি পুলিশ। তখন কি কথা বলেন? আমি যদি একজন হুজুর, কিন্তু ভেতর থেকে মন বলছে আমি একটা পুলিশ, তাই থাপ্পড় মেরে দেন বেটা। এটা জাস্ট তাদের মনের যে বদমাইশি, এটাকে ছোটানোর জন্য এটাই অস্ত্র। আরে যার ট্রান্সজেন্ডার, এটা অন্য কিছু না, এটা গোটা পুঁজিবাদী যে আমাদের ভোগবাদী দুনিয়া যেটা চলছে, মূল হচ্ছে এটা ব্যবসা। কি কথা বলেন? এটা ব্যবসা, এটা অনেকে লক্ষ্য করতে পারে না। এই ট্রান্সজেন্ডার এটা কি? এটা ব্যবসা। কোটি কোটি টাকা ইনকাম করছে আমেরিকারা, কোটি কোটি টাকা। কেন? একটা ছেলে ও দাবি করছে ভেতর থেকে মেয়ে, এখন কি করতে হবে? এখন এদের আন্দোলনের নামে, এদের অধিকারের নামে এদেরকে নিয়ে চলে যাচ্ছে। বলছে অতএব তোমাকে যেহেতু এই পরিবেশ মেনে নিচ্ছে না যে তুমি একজন পুরুষ দেখতে নারী বলে স্বীকৃতি দিচ্ছে না, তাই তুমি যাও অপারেশন করে আসো। ওই অপারেশন করে সার্জারি করে আসো, এবং তোমার শরীরে একটা স্তন লাগিয়ে দাও মেয়ের মতো, তোমার লিঙ্গটাকে কেটে বাদ দিয়ে মেয়েদের যোনিপথ লাগিয়ে দাও। এটা করতে গেলে 7 থেকে 10 লাখ টাকা খরচ আছে। গোটা বিশ্ব এই আমেরিকা এখন এগুলোকে নিয়ে ব্যবসা করছে। মানুষকে বলো আন্দোলন, আন্দোলন নামে তাকে নামিয়ে দাও, আর আমাদের সার্জারি করুক, ঔষধ কিনুক, আমাদের সার্জারি করে কোটি কোটি মার্কিন ডলার তাই ইনকাম করে নিয়ে চলে যাচ্ছে। আর বাঙালি আমরা বুঝছি না, তাদের কাছে বলছি হ্যাঁ এটা আধুনিকতা। বদমাস, এটা আধুনিকতা না, টাকা পয়সা লুটপাট করছে তারা।
সমস্যা কি হবে জানেন? এখন আপনারা বুঝতে পারছেন না, যারা ইয়াং তারা বুঝতে পারবেন 5 বছর পর কি হবে জানেন? যদি এটা লিগ্যাল হয়ে যায়, আপনার এখন মেয়ের বয়স মাত্র 5 বছর, মেয়ের বয়স যখন 18-19 বছর হয়ে যাবে ঢাকাতে পড়বে। কোথায় পড়বে কথা বলেন? ঢাকা বা রাজশাহীতে পড়বে। এখন যদি পড়ে, ওখানে তো আপনার বাড়ি নাই, কি আছে? হোস্টেলে থাকতে হবে। থাকতে হবে কি হবে না? হোস্টেলে আপনার মেয়ে পড়ছে, বয়স 18 থেকে 20 বছর বয়স আপনার মেয়ের, 20 বছরটা মেয়ে একটা হোস্টেলে আছে, মেয়েদের হোস্টেলে। এখন যদি কোনো বদমাস ও যদি বলে পুরুষ মানুষ, যে ভেতর থেকে নারী, দেখতে যদিও পুরুষ, বড় বড় দাড়ি গোপ আছে, সব আছে, ভেতর থেকে আমি একজন কি কথা বলেন, আমি একজন নারী, এ যদি দাবি করে তো বাংলাদেশের সরকার বাধ্য তাকে নারী হিসাবে সার্টিফিকেট দিতে, এবং নারীর যা অধিকার বাংলাদেশের ল অনুযায়ী সবগুলো ওই ছেলেটাকে দিতে হবে। যদিও ছেলে দাবি করছে নারী, মানে পুরুষ বেশি নারী, ভেতরে পুরুষ দাবি করছে নারী, তো সরকার বলে নারী। এখন এর জন্য নারীদের যা সুবিধা সব দিতে হবে। এখন ওই বদমাস কি করবে এখন? বলে ওই মেয়ে হোস্টেলে থাকবো। কোথায়? মেয়ে হোস্টেলে থাকবে। একটা হোস্টেলে একটা রুম আছে, 4 জন মেয়ে থাকে, নিচের বেডে একজন, ওপরের বেডে একজন, এ সাইডে একজন, এ সাইডে একজন, 4 জন। এখন 3 জন মেয়ে শুয়ে আছে, আর একটা নারী বেশধারী পুরুষ চলে গেছে একদম। ভেতরে কিন্তু ওই জিনিসই আছে। কি আছে বলেন? ভেতরে কি আছে? ওই জিনিসই আছে। তো একটা রুমের মধ্যে এখন 3টে মেয়ে, একটা মাল দাবি করছে আমি পুরুষ, এই নারী, কিন্তু ভেতরে সবই তো পুরুষ রে ভাই। এখন কি হতে পারে চিন্তা করতে পারছেন? এখন দেখছে ট্রেন স্টেশনে গিয়েছেন, ট্রেন স্টেশনে আপনি আপনার স্ত্রীকে নিয়ে দাঁড়িয়ে আছেন, আপনার স্ত্রী বলছে একটু বাথরুমে যাবো, টয়লেটে যাবো। এখন আপনি আপনার স্ত্রীকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছেন, আপনার মেয়ে আপনার স্ত্রী, এখন মেয়েদের মহিলা ফিমেল টয়লেট আলাদা থাকে না, চলে গেছে। আর একজন বদ মানুষ ও হাঁটতে হাঁটতে, এই দাদা দাদা আপনি ওই ডান দিকে, ওটা পুরুষের। হ্যাঁ যদিও আমি দেখতে পুরুষ কিন্তু ভেতর থেকে নারী, মেয়েটাই যাবো। এখন বলেন তো কি করবেন? কথা বুঝতে পারলেন না? গোটা সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। মেয়েদের যে সিক্রেট যে জায়গাগুলো আছে, এটা নিয়ে যে কত ফ্রড, মানে ফ্রড চলছে, কত ধোঁকাবাজি চলছে, এবারই অলিম্পিকে ঘটে গেছে। কি হয়েছে জানেন? অলিম্পিক, মেয়েদের অলিম্পিকে ট্রান্সজেন্ডার 4 জন ঢুকে পড়েছে। মেয়েদের রেস, কথা বুঝতে পারলেন না? রেস প্রতিযোগিতা, 100 মিটার প্রতিযোগিতা। এখন পুরুষ মানুষ ও দাবি করছে মেয়ে, এবং সার্জারি করেছে, সার্জারি করে মেয়েদের মধ্যে গিয়ে দৌড়তে শুরু করেছে। তোর বাহ্যিক দিক থেকে মনে হচ্ছে সে তো পুরুষ মানুষ, এই মেয়ে মানুষ, কিন্তু ভেতর যে পুরুষ। এখন ভাই বলেন তো, এখন ট্রান্সজেন্ডার সকলেই কাপ পেয়ে গেছে, গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছে, দেখো ট্রান্সজেন্ডার মেয়ে কাপ পেয়ে গেছে। আরে মাল ভেতরে পুরুষ আছে ও। এখন যতই আপনি বলেন ওকে মানে নারী, ও কি নারী আসলে? একটা গল্প দিয়েই এই কথাটাকে আমি শেষ করতে যাচ্ছি, এটা বোঝানোর জন্য একটু বিস্তারিত বললাম, কারণ যেহেতু এটা এখন আন্দোলন চলছে।
আমি একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। আমি আমার দেশ দিয়ে বলি না, বাংলাদেশ দিয়ে বলি। বাংলাদেশের মানুষ তো একটু অনেক পণ্ডিত আছে, কিছু নাস্তিক আছে না ভাইজান? নাস্তিক অনেক পণ্ডিত, অনেক বুদ্ধিমান। কি করেছে জানেন? এখন আন্তর্জাতিক আমেরিকাতে হবে বেড়ালের লড়াই। কিসের লড়াই? কিসের লড়াই? বেড়ালের লড়াই। পৃথিবীর সব দেশের মালিক তার বেড়ালকে নিয়ে চলে গেছে আমেরিকাতে। বাংলাদেশের একজন চলে গেছে, সেন্ডু গেঞ্জি পরে লুঙ্গি পরে চলে গেছে, হ্যাঁ, একটা বেড়ালকে গামছাতে বেঁধে নিয়ে চলে যাচ্ছে, হন হন করে হাঁটতে হাঁটতে চলে গেছে, আমেরিকাতেও গিয়েছে। সব বেড়াল চারিদিকে, আমেরিকা, ব্রিটেন, বিদেশের জাপান, জার্মান, চীন, সব দিকে বড় ধাম্বা ধাম্বা, সব দেখতে বাঘের মতো সিংহের মতো সব বেড়াল নিয়ে চলে গেছে। এখন রেফারি বলছে, শুনুন, এখন আমাদের খেলা শুরু হচ্ছে, বেড়াল প্রতিযোগিতা, বেড়াল লড়াই, এই আমেরিকার সঙ্গে ব্রিটেনের। আমেরিকার বেড়াল এত মোটা তাজা, তার সঙ্গে কেউ পারে না। একদম ব্রিটেনের বেড়াল ঢুকেছে, একদম গ্যালারির মধ্যে ক্যাক করে ধরে ওই বেড়ালকে মেরে দিয়েছে। চীন ঢুকেছে, চীনের বেড়ালকে আমেরিকার বেড়াল মেরে দিয়েছে। সব দেশ, 7-8টা দেশের সবাইকে একবারে আমেরিকার বেড়ালের সঙ্গে কেউ পারে না, মোটা তাজা বেড়াল। সর্বশেষ কি আছে? বাংলাদেশ। কি দেশ? বাংলাদেশ। বাংলাদেশের বেড়াল, লোকটা দেখছে গেঞ্জি পরে লুঙ্গি পরে বসে আছে, গামছাতে বেড়ালকে বেঁধে রেখেছে, একদম কোষে মাদার সঙ্গে যেন পালিয়ে না যায়, মানে ওর মাদার সঙ্গে বেঁধে রেখেছে। বুঝাই কিছু লোক বলছে, কিরে ভাই, এটা কি নিয়ে এসেছিস তুই? খিটখিটে বেড়াল, গায়ে মাংস নাই, মাজায় গোস নাই, কি নিয়ে এসেছিস? এত বড় বড় মোটা তাজা বেড়াল পারে না ওই বেড়ালের সঙ্গে। বলছে, বাপ তুই একটা গরিব দেশ থেকে এসেছিস, ছোট্ট একটা দেশ, তুই ফিরে যা, তোর বেড়ালটাকে বাঁচা, ফালতু গিয়ে তোর বেড়ালটাকে শেষ করিসনি। বলছে, চলতে থাক, তুই দেখ কি হয়। ও ঢুকে পড়েছে, বলছে এবার আসছে বাংলাদেশ ভার্সেস আমেরিকা। বাংলাদেশের ওই ব্যক্তি একদম লুঙ্গি থেকে গিট মেরে ওর গামছাকে খুলে দিয়েছে, যা। আর বেড়াল যখন ছেড়ে দিয়েছে, আমেরিকার বেড়াল, মোটা তাজা বেড়াল, বাংলাদেশের খিটখিটে মাথায় গোস না, ঝাঁপিয়ে তার মুখের উপরে ধরেছে, একদম খ্যামা করে ধরে চাপিয়ে কামড়িয়ে উল্টে পাল্টে ফেলে রক্তাক্ত করে এই আমেরিকার বিড়ালকে এক মিনিটে শেষ করে দিয়েছে। মানুষ তার জন্য, কিরে বাবা, এ কি দেখলাম এটা? আরে খিটখিট একটা বেড়াল, গায়ে গোস নাই, ওই অত বড় বেড়ালকে মেরে দিল। মিডিয়া চলে এসেছে বাংলাদেশের মানুষের কাছে, ভাইজান আপনার বেড়ালকে কি খাওয়ান, এত রাগ শক্তি, গায়ে গোস নাই, কি খাওয়ান? ও বলছে, ভাই এখন আগে প্রাইজটা নিতে দে, তারপরে বলবো। বাঙালি তো আমরা। যখন প্রাইজ পেয়ে গেছে খুশি মনে চলে আসছে, মিডিয়া বলছে, ভাই কি খাওয়ান বেড়ালকে, এত শক্তি রাগ, গায়ে গোস নাই, টেনশন ওর, এটা কিভাবে সম্ভব? বলছে ভাইজান শোনেন, পিরাজ যখন পেয়ে গেছি, পেঁয়াজ পাঠিয়ে দিয়েছে আরেকজনকে, চলে যাচ্ছি নেপালা। যে ভাই যেটা বেড়াল দেখলেন এটা বেড়াল না বাঘ।
এটাকে না খেতে দিয়ে না খেতে দিয়ে না খেতে দিয়ে ওকে দেখতে পাতলা হইতে বেড়ালের মতো লাগছে, কিন্তু ভাই ভেতর থেকে কি কথা বলেন, ভেতরে কি মাল পড়ে আছে? ও বাঘ, বাঘ বেড়ালে মাসি বলা হয় না, না খেয়ে না খেয়ে বেড়াল মানে বাঘ শুকনা হয়ে গেছে, দেখতে বেড়ালের মতো মাল, কিন্তু ভেতরে কি আছে? বাঘ। তা ট্রান্সজেন্ডার এটা মানে ভেতরে পুরুষ, সব কিছু পুরুষ, দাবি করছে মেয়ে। আল্লাহ নবী 1400 বছর আগে হারাম করে গেছে, 1400 বছর আগে আল্লাহ নবী বলে গেছেন, রজুলান মিনান নিসা লা ইয়াদখুলাল জান্নাহ, ওই মেয়ে জান্নাতে যাবে না, ওই পুরুষ জান্নাতে যাবে না যে পুরুষ মেয়েদের মতো আচরণ করে, মেয়েদের মতো পোশাক পরে, মেয়েদের মতো চলাচল করে, এই পুরুষ লা ইয়াদখুলাল জান্নাহ, এই পুরুষ জান্নাতে যাবে না। 1400 বছর আগে নবী বলে গেছেন দুনিয়া এমন ঘটতে চলেছে যে পুরুষ মানুষ নিজেকে নারী দাবি করবে। আল্লাহ নবী বলে গেছেন কত বছর আগে? 1400 বছর আগে। ইসলাম যে সত্য তার প্রমাণ দেখছেন, 1400 বছর আগে বলে গেছে নবী। আজকে হাদিসে প্রমাণ পাওয়া যাচ্ছে ইসলামে একদম নিষিদ্ধ। শুধু ইসলাম না, হিন্দু ধর্মেও হারাম। কোন ধর্মে? হিন্দু ধর্মেও হারাম। আমার কাছে একটা বই আছে, এ হচ্ছে মনুসংহিতা। কি বললাম? মনুসংহিতা, তৃতীয় অষ্টম অধ্যায় 369-70 নম্বর শ্লোকে বলছে, ভগবান মনু বলছেন, কোন স্ত্রী মানুষ যদি কোনো অপর স্ত্রীর যোনিপথে আঙ্গুল দিয়ে খোঁচা দেয় বা তার যৌনতাকে তীব্র করার চেষ্টা করে বা সমকামিতা করে, তাহলে এই স্ত্রী মানুষের এই মেয়েটির হাতের আঙ্গুল কেটে বাদ দিয়ে দিতে হবে। এটা হিন্দু ধর্মের আইন। আর 370 নম্বর শ্লোককে বলছে, কোনো পুরুষও যদি অপর কোনো পুরুষের সঙ্গে যদি সেক্স করে, ব্যভিচার করে, নিজের কাম ও চরিত্র যদি পূর্ণ করে, এই পুরুষকে রাজা তার হাত একটা কেটে বাদ দিয়ে দিবে। এটা হিন্দু ধর্মের আইন। কি বললাম? হিন্দু ধর্মের আইন। একই কথা বাইবেলেও আছে। Bible, New Testament, Old Testament, book of Leviticus, Bangla Bible লিবীয় পুস্তক 20 অধ্যায় 13 নম্বর ভার্স, স্বয়ং সদাপ্রভু ঈশ্বর খ্রিস্টানদের বলছে যে আমি সদাপ্রভু ঈশ্বর, কোন পুরুষ যদি কোনো পুরুষের সঙ্গে সেক্স করে, কোন নারী যদি কোনো নারীর সঙ্গে সেক্স করে, সে দেশের রাজা যিনি হবেন, সে দেশের রাজা ওই পুরুষকেও ওই নারীকেও যারা একে অপরের সঙ্গে সেক্স করবে, মানে পুরুষ পুরুষের সঙ্গে, নারী নারীর সঙ্গে, তাই উভয়কে হত্যা করতে হবে, ক্রুশবিদ্ধ করতে হবে। এটা খ্রিস্টান ধর্মের আইন। ইহুদি ধর্মের আইন, book of Romeo chapter 1 verse 27, 28, 29, Old Testament দুটোতে আছে। পৃথিবীর সমস্ত ধর্মে এই সমকামিতা, ট্রান্সজেন্ডার, ট্রান্সফার এটা নিষিদ্ধ, হারাম করেছে। তাই বাংলাদেশের মানুষেরও গর্জে ওঠা উচিত, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই অন্তত এই জায়গাতে আমরা একমত। কি কথা বলে? এই জায়গায় একমত। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরলভি, জামাত ইসলামের চরমনাই, এনায়েতপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতলি, দেওয়ানবাগি, আটরশি, যা আছে মুসলমানদের মধ্যে, আর হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যা বলেন সবাই একমত। এখানে যেটা নিষিদ্ধ হারাম, গোনা, পাপ। তাই হিন্দু মুসলমান সবাই ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রের কাছে আপনারা বুঝান যেটা করা উচিত হচ্ছে না। 2018 সালে পাকিস্তানে এই ট্রান্সজেন্ডারকে লিগাল করে দিয়েছিল, কারণ ওরা বুঝতে পারেনি, কারণ ওদেরকে বোঝানো হয়েছিল ট্রান্সজেন্ডার মানে হিজড়া, কিন্তু আসলে তো হিজড়া না। পরে যখন বুঝতে পারলো, এবার মে মাসের 17 তারিখ 2023-এ পাকিস্তান থেকে ট্রান্সজেন্ডার এটা বিল তুলে নিয়েছে। কথা বুঝতে পারছেন? অনেক দেশ প্রথমে লিগাল করে দিয়েছিল, ভাবছে হিজড়া মনে হয়, হিজড়া না তো, এদের মনের প্রবলেম, এদেরকে পাবনাতে পাঠাতে হবে। এদের কোথায় পাঠাতে হবে? পাবনায়। যারা ট্রান্সজেন্ডার পাবনায়, মানে মানসিক ওদের সমস্যা, হিজড়াদের তো বায়োলজিক্যাল সমস্যা, ডাক্তার দেখালে হয়ে যাবে, আর এদেরকে পাবনায় পাঠাতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করো, আমিন। শুক্রিয়া।